তো হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো যাই হোক, সেদিনকে ফারজানা মুন্নি আর তাপসের সেই ভিডিও ইয়েটা হওয়ার পরে তারপরে সে ওখানে যে উপস্থাপক নাকি একটা, যাই হোক, সে জয়ও একটা ভিডিও পোস্ট করেছিল, ঠিক এইভাবে ক্যামেরাটা ধরে, এইভাবে এইভাবে ক্যামেরাটা ধরে একটা ভিডিও পোস্ট করেছিল। এখানে তা অপুকে বলছে যে তাপস আর মুন্নি তোমার নামে লিগ্যালি স্টেপ নিচ্ছে, তো তুমি তো ওখানে যেতে পারো, ওখানে গিয়ে তুমিও তুমিও মুভিতে কাজ পেতে পারো। তো ও অ্যাকচুয়ালি কোনো না কোনোভাবে অপু বিশ্বাসকে অপমান করলো যে অপু বিশ্বাসের কোনো কাজ নেই, কাজ জুটছে না, তার জন্য ওকে যেতে বলছে। ওখানে বুবলি কাজ করছে, বুবলিকে কাজে নিয়ে কাজ নিচ্ছে, অপু বিশ্বাসকেও নেবে। তো ওই ভিডিওটা মানে ওই ভিডিওটা ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে বুবলির আবার কি খুব স্ট্যাটাস দিচ্ছে, খুব অপুকে অপুকে মানে ইনডাইরেক্টলি না ইনডাইরেক্টলি আর কি অপু বিশ্বাসকে পাগলি ফাগলি অনেক কিছু বলছে। যাই হোক, অনেক কিছু করছে। এতদিন চুপচাপ ছিল, এতদিন কিছু বলেনি, ঠিক আছে, এতদিন কিছু বলেনি, এতদিন বসে বসে স্ক্রিপ্ট লিখছিল, এতদিন তিনজনে এই তাপস আর বুবলি মিলে মিলে স্ক্রিপ্ট লিখছিল যে ওর বউকে দিয়ে কী করে বলানো যায়, কি করে স্ক্রিপ্টটা ভালো করে লিখে লিখে টিখে জয়কে ধরেছে। কারণ ওই ওর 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 প্রোগ্রামটা এমনই, ওর এমনই একটা প্রোগ্রাম, ওর প্রোগ্রামে আমি এর আগেও অনেক নায়িকাদের দেখেছি, সবাই ওর সম্বন্ধে কেউ নেগেটিভ কথাবার্তা বলেই যে ও সবাইকে এমন এমন প্রশ্ন করে, এমন এমন ইয়ে করে যেটা উত্তর দেওয়া সম্ভব হয় না, বা এমন এমন একটা ইয়ে করা সম্ভব হয় না। ওর সঙ্গে ওর তো অনেক ভিডিও দেখেছি, অপু বিশ্বাসের বরাবরই একটু একটু দোমনা ছিল। তো এই জন্য ওইখানে আরও ও ভেবেছে যে না, এরা আসলে আমি একটু অপু বিশ্বাসের সম্বন্ধে আর একটু বাড়িয়েও কিছু বলতে পারবো, এই জন্য ও ডেকেছে, ওরাও গেছে। আর এর মধ্যে এদের স্ক্রিপ্টটাও বেশ ভালো করে লেখা হয়ে গেছে, একদম স্ক্রিপ্টেড, স্ক্রিপ্টেড মানে স্ক্রিপ্টে যেমন থাকে টু সেম টু সেম, মানে ওইভাবে পাই টু পাই পাই টু পাই লেভেলে করে করে বলে গেছে। তো বলে যাওয়ার পরে তারপরে দেখলাম ওদের আর একটা ভিডিও পোস্ট হলো যেখানে তাপস আর অপু বিশ্বাস ছিল, ওরা কোন যাই হোক যেখানে কোন ডিজির আইডি ওখানে গেছিলো, ওখানে গিয়ে ওদের কী কথাবার্তা মীমাংসা হয়েছে। বাট বেরিয়ে কথাবার্তা হলো, ওখানে তাপস বলছে আমার বউ ভুলবশত, অত পাগলামির খেয়ালে ভুলবশত বলে ফেলেছে, তো সেই কল রেকর্ডিংটা ভাইরাল করেছে, এটা ঠিক এরকম কিছু একটা হিড়িক না বলেছে। তো তোমার বউ বলতে পেরেছে আর সেটাকে ভাইরাল করতে দোষ কী?
ভাইরাল করতে দোষ কী? আর তোমার বউ তো প্রথমেই প্রথম প্রথমেই দিনই তো প্রথমে নিজের পেজেই তো একটা চোদ্দো মিনিটের ভিডিও দিয়েছিল, যেটা পরে ডিলিট করে দেওয়া হয়েছিল, পেজ হ্যাক করেছিল, অপু বিশ্বাসের নামে দোষ দিয়েছিল কিছু কিছু লোকে যে অপু বিশ্বাস হ্যাক করে করে এগুলো করেছে, অপু বিশ্বাস হ্যাকাররা এগুলো করেছে। অপু বিশ্বাসের কি আর কোনো কাজকর্ম নেই? আমি তো কোনো ভিডিও কোনো অডিও কোথাও দেখি না যে অপু বিশ্বাস কখনো বুবলি বলো কারো সম্বন্ধে কোনো কথা বলতে। হ্যাঁ, কখন বলে? যখন ওর ওর ওকে ওর সম্বন্ধে কেউ কিছু বলে তখন বলে, তখন অপু বিশ্বাস কথাগুলো হয়তো কারো সম্বন্ধে কিছু বলে। এছাড়া তো কিছুই বলতে দেখি না যে অডিওটা ভাইরাল, অডিওটা যে ভাইরাল হয়েছে, অডিওটা যে ভাইরাল হয়েছে মানছি অডিওটা ভাইরাল হয়েছে, অডিওটা তো তোমার বলেছে, সেই কথাগুলোকেও কেটে ও ফেসবুক ও ও শুনব ওকে বলেছে, সেটা দর্শকও শুনুক, যে দর্শকও শুনুক যে ও শুধু ওর সংসার নয়, ও আরও অনেকের সংসার এইরকম নষ্ট করছে, দর্শকও শুনুক। হ্যাঁ, কালকে যখন সেদিনকে ওই ভিডিওটা ইয়ে হওয়ার পরে তারপরে এখন অবশ্য অনেকে পাগলি মাগলি, অনেকে নিজের কি অন্যের ইয়ে করতে গিয়ে নিজের গায়ে এসে পড়েছে, এই করেছে, অনেক কিছু বলেছে, অনেক কিছু, মানে বুবলির যারা ফ্যান্স তারা অনেক কিছু অপু বিশ্বাস সম্বন্ধে বলছে। তো আমার কথা হচ্ছে যে এইগুলো এখন সব দোষ হচ্ছে অপু বিশ্বাস, বুবলি, ফারজানা মুন্নি, তারপরে কে তাপস, এদের কোনো দোষ, সব দোষ হচ্ছে অপু বিশ্বাস। ও একটা রেকর্ডিং ভাইরাল করেছে, সেটাই সব থেকে বড় ভুল হয়ে গেছে, সব থেকে বড় ভুল হয়ে গেছে। তাহলে ওই রেকর্ডিংয়ে তো কথাগুলো তো বাস্তব, যে বাথরুমের মধ্যে বুবলিকে দেখেছে, এগুলো তো বাস্তব, কথাগুলো তো সত্যি বলেছে। ও কথাগুলো হয়তো অপু বিশ্বাস ভুল হয়েছে বা ও ভাইরাল করে যায়, কথাগুলো তো সত্যি বলেছে। হ্যাঁ, ওর মনে তো সন্দেহ এসেছিলো ওর বরকে নিয়ে, বুবলিকে নিয়ে, তাই ও কথাগুলো কথাগুলো তো বাস্তব বলেছে। ও বলছে ওর মনে একটা বাচ্চা কাজ করেছিল, ওর মনে বাচ্চা কাজ করেছিল, সে বাচ্চাটা এখন বেরিয়ে বড় হয়ে গেছে, তাই এখনও বুঝতে পেরেছে ওর ভুলটা, যে না ওর এটা বলা ঠিক হয়নি, ও অপু বিশ্বাস, এই অপু বিশ্বাস শাকিব খান ওকে সামনে রেখে ও মানে ওকে সামনে রেখে মানে বলি যে বাংলা এক কথায় বলির পাঠা বানিয়ে আর কি এগিয়ে যেতে চাইছে। তো এই নিয়ে তো আর একজন নায়িকা, আর এক নায়িকা একদম নাচন নেচে কুদে একদম বিশাল কিছু সেরকম ইয়ে দিয়ে দিয়েছে, মানে বিশাল কিছু একটা করে ফেলছে যে এখন মুন্নি বলে দিয়েছে, মানে ওর কোনো ইয়ে নেই, ওর একদম মানে একদম ফুলের মতো পবিত্র বলে দিয়েছে। তো একটা ভাবি, এরা কি জনগণকে পাগল ভাবে? এরা কি ভাবে যে জনগণ, এদের ফ্যান্স আছে, এত ফ্যান ফলোয়িং, এরা সব পাগল, এরা কি কিচ্ছু বোঝে না? এরা কি ঘাসে মুখ দিয়ে চলে? এরা কি ভাত খায় না? এরা কি এতটাই পাগল যে এক মাস পরে, এখন এক দেড় মাস পরে তখন এদের মনে পড়েছে যে এটা ভুল হয়েছে, এদের লিগ্যাল স্টেপ নেবে, একটু এখন মনে পড়েছে, এতদিন মনে পড়েনি। আর অপু বিশ্বাসের, অপু বিশ্বাসকে ওই উপস্থাপক জয় বলছে যে ওর অফিসে যেতে, তাপসের অফিসে কাজ করবে, সিনেমা করতে পারবে। অপু বিশ্বাস যা সিনেমা করেছে, যে কটা সিনেমা করেছে তার ওয়ান পার্সেন্ট বুবলি করে দেখা, তার ওয়ান পার্সেন্ট বুবলি করে দেখা, ঠিক আছে? তারপরে দেখা যাবে অপু বিশ্বাস কী করবে। অপু বিশ্বাস যে কটা মুভি করেছে তার ওয়ান পার্সেন্ট বুবলিকে করতে বলো, ওয়ান পার্সেন্ট। সবে তো এসছে, এসে পরপর কটা শাকিব খান মুভি করলো, মুভি করে প্রেগনেন্ট হয়ে গেল, বাচ্চা নিয়ে নিল। এখন এখন দেখো যখন যে ভাইরাল থাকে না, এখন হচ্ছে বুবলি হচ্ছে ভাইরাল রয়েছে। এখন বুবলির যদি একটা মানে চোখ বন্ধ করেও একটা মুভি করে না, সে মুভিটা এখন হিট হয়ে যাবে, বুঝেছো? ভাইরাল লোকেদের একটু যে কোনো জিনিস হিট হয় বেশি। তো এখন যেহেতু ও একটা শাকিব খানের চর্চায় রয়েছে না, এই জন্য এখন বুবলির একটু কাজও করতে পারছে এবং বুবলি কয়েকটা ছবি করতে পারছে এবং ছবিগুলো হিট হবে, মানে সুপার ডুপার না না হলেও মোটামুটি হিট হয়ে যাবে। কারণ এখন যেহেতু একটু ভাইরালের ভাইরাল গার্ল হিসাবে রয়েছে, শাকিব খানের গার্লফ্রেন্ড হিসাবে রয়েছে, তো সেই হিসাবেই অপু বিশ্বাস এগুলো করবে। তো এখন আমার কথা হচ্ছে অপু বিশ্বাসের যে সব দোষ মানছে, অপু বিশ্বাসের এখন প্রচুর দোষ, অপু বিশ্বাসই সব দোষ করেছে। বুবলিও সতী সাবিত্রী, মুন্নিও সতী সাবিত্রী, আর তাপস তো একদম সাবিত্রী, তো ওরা তো সতী, সব বুবলি দোষ করেছে। তা এই যে মুন্নি মুন্নি বলো তাপস বলো, এরা তো অপু বিশ্বাসের থেকে বয়সে অনেক বড়, অনেক বড়। তা এরা ভুলবশত এদের মনে বাচ্চা কাজ করেছে, এদের মানে ইয়ে ছিল, এটাই করতে পারে। আর আর অপু বিশ্বাস করতে পারে না। অপু বিশ্বাস হয়তো মনে করি ভুলবশত কল রেকর্ডিংটা ভাইরাল করে দিয়েছে। তাও কালকে যে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা ভিডিওটা কিছুক্ষণের ভিডিও, ভিডিওটায় তোমার অপু বিশ্বাস আর তাপস কথা বলছে। ওখানে অপু বিশ্বাসের ভিডিওটা অনেকেই তোমরা দেখেছো, একটা আজে বাজে কোনো কথা নেই, দেখো একবার
জি, আজকে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে উপস্থিত এবং আমার সাথে আমার
দেখাচ্ছি মানে।
জি, আজকে আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে উপস্থিত এবং দেখতে পাচ্ছেন আমার সাথে আমার ডান দিকে আছেন অপু বিশ্বাস। তো আমার মনে হয় উনি নারী, প্রথমত সম্মান দিয়ে আগে ওনারই কথা শোনা উচিত। আমি ওনার কথা শুনে আমি
যাই হোক, ভিডিওটা এখন শুনলে অনেক হেজিয়ে মেজিয়ে শোনা যাবে, কারণ ভিডিওটা তোমরা হয়তো দেখেছো। মানে ভিডিও দেখো, এখানে অপু বিশ্বাসের শুধু কথাগুলো শুনবে, যে ও তো মানে ও ওর ওর ফেসবুক পেজ থেকে যে ওর একটা ভিডিও করেছে, ভাইরাল করেছে যে ওকে নিয়েই করা হোক, মানে সন্দেহ করা হচ্ছে, সেখানে কত সুন্দরভাবে বলেছে যে আমি এখানে মুন্নি ভাবির বা আমি তাপস ভাইয়ের দোষ দেবো না, কারণ মুন্নি ভাবি এখন তার সংসারটা আগে। এখানে মুন্নি ভাবির জায়গায় যদি আমিও থাকতাম তাহলেও আমি সেম জিনিসটাই করতাম। আমি ইয়ে করে সে আমার দোষ দিলেও আমি ইয়ে করবো না। ওর কত ভিডিওর কথাগুলো তোমরা নিশ্চয়ই ভালো করে শুনেছো, তো ভিডিওর কথাগুলো শুনবে, কত সুন্দর, কত নম্র, কোনো তাপ মুন্নির তাপস মুন্নির দোষ বা তাপসের দোষ, কারো কোনো দোষ দেয়নি, কিন্তু কারো কোনো দোষ দেয়নি। বলেছে ওটা সংসার বাঁচানোর জন্য আমরা অনেকেই অনেক কিছু করি, অনেকে অনেক কিছু করি সংসার বাঁচানোর জন্য। ওর কথাবার্তা কত সুন্দর, কত সুন্দর কথাবার্তা বললো, কত সুন্দরভাবে এগুলো করলো। কিন্তু তোমার ওই এই ব্যাপারটা নিয়ে এই ব্যাপারটা নিয়ে এরা যা শুরু করেছে, ব্যাপারটা বলার পর থেকে অপু বিশ্বাস কি নিজের জালে নিজে ফেসে গেছে, এই ফেসে গেছে, ওই ফেসে গেছে, সেই ফেসে গেছে, যা না তাই বলে। আর সব থেকে বড় কথা হচ্ছে অপু ওই বুবলির কিছু কিছু ফ্যান আছে, যারা মহিলা ফ্যান আছে কিছু কিছু, তারা ভিডিও আপলোড দিচ্ছে আর মানে অপু বিশ্বাসের সম্বন্ধে যা না তাই বাজে বাজে কথা বলছে। অপু বিশ্বাস ওকে আলু পচা বলেছে বলে বলছে আলু পচা, এই পচা, এই পচা। আরে ওই অপু বিশ্বাসকেই তো তোমরা একদিন বলেছিলে আলুর বস্তা, এই বস্তা, সেই বস্তা। আমি বলছি এই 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 যারা যারা বুবলির ফ্যান আছো না, মেয়ে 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 মহিলা ফ্যান যারা, আমি ভাবি তাদের স্বামীরা যেন ঠিক এই রকম সিচুয়েশানেই পড়ে। এই পরকীয়া সিচুয়েশানে যখন তোমাদের স্বামীরা পড়বে না, তখন তুমি তোমরা বুঝবে যে নিজের গায়ে এসে যখন পড়বে না, তখন তার জ্বালাটা তোমরা বুঝবে, ঠিক আছে? যেমন বুবলি পড়েছিল সে অপু বিশ্বাসের ইয়েতে, অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করেছে। আমি মনে করি ভগবান যেন তোমাদেরও সেম জিনিসটাই দেয়, তোমাদের বড়রাও যেন পরকীয়া করে, তাহলে তোমরা বুঝবে কত ধানে কত চাল। যখন নিজের গায়ে এসে পড়বে না, তখন তোমরা বুঝবে, ঠিক আছে? তখন তোমরা সেই মেয়েকে না পুজো করবে না, ফুল বেল পাতা দিয়ে পুজো করবে না, ঠিক আছে? কারণ অপু বিশ্বাস বাজে বাজে কথা বলছে, অপু বিশ্বাসের সংসারটা বুবলি নষ্ট করেছে, বাস্তব নষ্ট করেছে, হ্যাঁ নষ্ট করেছে, তো আরও না অনেকের সংসার নষ্ট করেছে। আর এখন অপু বিশ্বাসের দোষ হয়ে গেছে, তাই না? হ্যাঁ, এরকম যত ভগবানের কাছে প্রার্থনা করি তোমাদের বরেরাও যেন ঠিক এরকম সিচুয়েশানে পড়ে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝবে কত ধানে কত চাল। যখন নিজের গায়ে এসে পড়বে না, তখন বুঝবে। তখন ওই মেয়েটাকে দে তোমরা পুজো করবে না গালাগাল দেবে, তখন তোমরা সেটাই তখন বুঝতে পারবে। যখন অপু বিশ্বাসের জায়গায় তোমরা আসবে না, তখন তোমরা তার তার জ্বালাটা বুঝতে পারবে, ঠিক আছে? তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। যাদের আমরা ভিডিওটা ভালো লাগবে তারা আমার ভিডিওটা দেখবে, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে বেরিয়ে যাবে। আর এই যে বুবলির ফ্যানেরা আমাকে যে বাজে বাজে কমেন্ট করো না, তোমরা কমেন্ট করো, খুব ভালো লাগে, পড়তেও ভালো লাগে। এক একজন যা বাংলায় কমেন্ট করো, বাংলা তো বলতেই পারি না, মানে উচ্চারণই করতে পারি না, এমন এমন বাংলা তোমরা লেখো। তো যাই হোক, যেভাবেই লেখো আমি বুঝে নেব তোমরা কি বলতে চাইছো। তো তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, হ্যাঁ, যত পারো বাজে বাজে কমেন্ট করো। আর যারা আমাকে ভালো কমেন্ট করো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা শেষ করছি, তোমরা ভালো থেকো।